ব্যারাকপুরে আয়োজিত হতে চলেছে প্রথম বর্ষ নাট্য উৎসব। সাংবাদিক সম্মেলনে জানালেন বিধায়ক ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর নাট্য সমন্বয়ের উদ্যোগে ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আগামী 25শে মার্চ থেকে 1লা এপ্রিল পর্যন্ত আয়োজিত হতে চলেছে 8 দিনব্যাপী নাট্যোৎসব। ব্যারাকপুর পৌরসভায় সাংবাদিক সম্মেলন করে জানালেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে নাটকের প্রচার ও প্রসার ঘটাতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে বিভিন্ন এলাকায় নাট্য উৎসবের সূচনা করা হয়েছে। তেমনভাবেই ব্যারাকপুরেও প্রথম বর্ষ নাট্য উৎসবের সূচনা হতে চলেছে। এমন কথাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান বিধায়ক রাজ চক্রবর্তী ও পৌরপ্রধান উত্তম দাস।
এটা একটা নতুন উদ্যোগ। এটা হচ্ছে বহুদিন আমাদের, দেখো, আমাদের ব্যারাকপুর বা এই শিল্পাঞ্চলে নাট্য চর্চা এবং নাটকের বহু দল আছে, যে কোনো যে দলগুলো বহু নাটক করে। আমিও যেহেতু নাটকের থেকে উঠে আসা একটা ছেলে এবং এখানে নাটকের কালচার রয়েছে, দর্শক রয়েছে, নাটক করার প্রচুর ছেলেমেয়েরা যে নাট্য দলগুলোর সঙ্গে যুক্ত রয়েছে। তো আমাদের মিউনিসিপ্যালিটির উদ্যোগে এটা মেনলি হচ্ছে যে একটা নাট্য উৎসব হচ্ছে ব্যারাকপুর নাট্য সমন্বয় বলে। এখানে প্রায় 21টা প্লাস দুটো, তাই তো? 21টা প্লাস, সরি, 18টা প্লাস দুটো, মানে 20টা, 18টা প্লাস দুটো, মানে দুটো হচ্ছে নৈহাটির দল আছে আর কি। তো সব মিলিয়ে 20টা নাট্য দল মিলে আমাদের এই 21টা নাটক হবে 25শে মার্চ থেকে 1লা এপ্রিল 2025। এটা সুকান্ত সদনে হবে প্রতিদিন 4:30-এর সময়। এবং আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক তার উদ্যোগে এবং আমরা সবাই রয়েছে, উত্তমদা রয়েছে আমাদের চেয়ারম্যান এবং আমাদের যত কাউন্সিলর রয়েছে প্রত্যেকে এবং এখানকার যত নাট্য দল আছে তারা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই নাট্য সমন্বয়ে যে নাট্য মেলা আর কি বলতে পারি, তো সেটা হবে। এবং প্রতিদিন তিনটে করে হবে, প্রথম দিন দুটো হবে যেহেতু সেখানে উদ্বোধনী অনুষ্ঠান থাকবে, এবং অন্যান্য দিনগুলোতে চারটে করে নাটক আছে আর কি। এবং সব বিখ্যাত বিখ্যাত নাটক, ভালো ভালো নাটক রয়েছে এবং সবাই প্রচন্ড, প্রত্যেকটা দল প্রচুর খেটে এই নাটকগুলো তৈরি করেছে। এবং আমরা চাইবো যে ব্যারাকপুর এবং ব্যারাকপুর পার্শ্ববর্তী যেসব অঞ্চলগুলো রয়েছে যেখানে নাটক দেখতে পছন্দ করে, নাটক করেন যারা, তারা প্রত্যেকে এই মানে নাট্য উৎসবে পার্টিসিপেট করবে। আমরা এখানে একটা টিকিট ধার্য করেছি আর কি, 10ই মার্চ থেকে পাওয়া যাবে এটা 12টা থেকে সন্ধ্যে 7টা অবধি। আমাদের সুকান্ত সদনে যে চর্মজ ইয়ে আছে না, ইয়েটা সেন্টারটা আছে, সেখানেই পাওয়া যাবে টিকিট। এবং আমরা চাইবো যে সবাই এই যারা নাটক দেখতে ভালোবাসেন, যারা লোকাল নাট্য দলগুলো যে নাটকগুলো করবে এবং তারা প্রচুর ট্যালেন্টেড, আমরা তাদের সঙ্গে বহুবার বসেছি এবং সবাই মিলে এই উদ্যোগ নিয়ে নাট্য উৎসব, আপনারা সবাই সেখানে পার্টিসিপেট করুন, আপনারা সেখানে আসুন, নাটক দেখুন এবং আপনাদের ভালো লাগা খারাপ লাগা আমাদের জানান। এটাই আমাদের উদ্যোগ, এটাই আমরা জানাতে চাইলাম আপনাদের মাধ্যমে এবং আমরা নানা রকমভাবে প্রমোশনও করব। আমরা চাই যে এতদ অঞ্চলে যে নাট্য, বিশেষ করে ব্যারাকপুরের কথা আমরা বলছি, যে ব্যারাকপুরের এতগুলো দল রয়েছে যারা নাট্য নিয়ে কালচার করে বা নাটক, তারা বহু নাটক তৈরি করে, তাদের জন্য এটা বিশেষ করে করা হয়েছে। তো আপনাদের সবাইকে আহ্বান রইল এই নাট্য উৎসবে আপনারা সবাই, অবভিয়াসলি 25শে মার্চ থেকে 1 এপ্রিল অবধি চলবে এই নাট্য উৎসব। এবং তার সঙ্গে রয়েছে নৈহাটি নাট্য সমন্বয়ের বসন্ত বিলাপ রয়েছে, অসম্ভব ভালো একটা নাটক যেটা নৈহাটির নাট্য সমন্বয় করবে এবং আমি নিজে দেখেছি, পার্থ ভৌমিক নিজে অভিনয় করছে এবং সব বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, আনন্দ রয়েছে। হ্যাঁ, দুটো নাটকই আমার দেখা অসম্ভব ভালো। তার সঙ্গে ফেরারি ফৌজ রয়েছে, 1 এপ্রিল দেখানো হবে, 31শে মার্চ দেখানো হবে আনন্দ এবং 30শে মার্চ দেখানো হবে বসন্ত বিলাপ। তো আপনারা প্লিজ সুকান্ত সদনে আসুন, যারা নাটক দেখতে ভালোবাসেন, নাটক অনেকদিন দেখা হয়নি, এবং তারা আসুন, আপনাদের ভালো লাগবে। এবং যদি কোনো রকম কিছু কনফিউশন থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, চেয়ারম্যান রয়েছেন, আমাদের কোনো কাউন্সিলর সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে করতে পারেন, এখানে ইয়ে রয়েছেন, সম্রাটদা রয়েছেন, সবার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা সব রকমভাবে আপনাদের সহযোগিতা করব।
টিকিটের মূল্য?
টিকিটের মূল্য 200, সিজন টিকিট 200 টাকা করে আর কি করা হয়েছে।
সিজন টিকিট 200 টাকা।
যেহেতু একটা খরচা আছে, তো আমরা চাই যে আর টিকিট কেটে নাটক দেখার মজাটাই আলাদা, এবং যে দলগুলো পারফর্ম করবে সেই দলগুলো যখন দেখবে টিকিট কেটে নাটক হচ্ছে, তো ন্যাচারালি সেটার মধ্যে একটা সিরিয়াসনেস থাকবে এবং আমরা সেই যে টিকিট বিক্রির টাকাটা, সেই টাকাটা নাট্য তৈরি করতে যে খরচাটা, সেটার জন্যই আমরা সেই টাকাটাকে তাদেরকে, সেই দলগুলোকে দেবো। মিটিং করছিলাম, আমার ওই দিনটা আজও মনে আছে, সবাই খুব এক্সাইটেড, যেহেতু 18টা দল ব্যারাকপুরের, এবং 18টা দলে যদি আপনি বুঝতে পারছেন যদি 20 জন 30 জন করেও সদস্য থাকে, 18 ইন্টু 30, বুঝতে পেরেছেন? এই প্রত্যেকটা সবাই এত এক্সাইটেড এই নাটকগুলো আপনাদের দেখাবো বলে। এবং আমরা মিটিং করেছি, তো শুরু প্রথম মিটিংটা করেছিলাম ডিসেম্বর মাসে, এবং সেই ডিসেম্বর থেকে আজকে মার্চ অবধি ওরা কিন্তু টানাই নাটকগুলোকে তৈরি করেছে, রিহার্সাল করেছে আপনাদেরকে দেখাবো বলে। প্লিজ আপনারা সবাই এই আমার মনে হয় ব্যারাকপুর নাট্য সমন্বয়ের যে উদ্যোগ, সেটাকে আপনারা সাপোর্ট করুন, আপনারা আসুন, সময় বের করে নাটক দেখুন।
দেখুন, এটা আমরা আগের বছরও করেছিলাম, এরকম 5 দিন ধরে আমরা করেছিলাম বারাকপুরের যেসব নাট্যদল আছে এবং কলকাতারও দুটো জিনিস। বারাকপুর একটা সংস্কৃতির একটা পীঠস্থান বলতে পারেন। আমি মনে করি এই সাব ডিভিশনের মধ্যে যে আমাদের একটা হার্ট অফ the city, যেটা সুকান্ত সদন, যেটা প্রত্যেকেই বহু জায়গার, মানে আমাদের আগরপাড়াও প্রোগ্রাম এখানে হচ্ছে, কাঁচরাপাড়াও প্রোগ্রাম এখানে হচ্ছে, যে কারণে প্রত্যেকেই সুকান্ত সদনটা চেনে। আর এই সাব ডিভিশনে যে কটা জায়গা আছে তার মধ্যে ব্যারাকপুরেই সব থেকে বেশি নাট্যদল আছে, 18টা দল। যেমন এখানে 20টা দল টোটাল পারফর্ম করবে, তার মধ্যে 18টাই ব্যারাকপুরে। আর এরা প্রত্যেকেই অনেক দিনে পুরনো, তারা চর্চার মধ্যে থাকে, কিন্তু তাদেরকে সামনে রেখে মানুষকেও যারা পছন্দ করে নাটক, বহু মানুষ আছে নাটক পছন্দ করে, তারা দেখতে পারে, তাদের উদ্দেশ্যেই এটা একটা উদ্যোগ। ব্যারাকপুর পৌরসভার সহযোগিতায় ব্যারাকপুর নাট্য সমন্বয় কমিটি করা হয়েছে, যার মাথায় আমাদের সাংসদ পার্থ ভৌমিক মহাশয় থাকছেন আমাদের মাননীয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয় থাকছেন। আমরা সকলে মিলে, ব্যারাকপুর পৌরসভার সভাপতি সকলে মিলে একটা সুন্দর অনুষ্ঠান। তাই আপনাদের মাধ্যমে সকল মানুষকে আহ্বান জানাচ্ছি, আসুন নাটক দেখুন। টাকা পয়সা খুব একটা বেশি নয়, টোটাল এই 8 দিন ধরে প্রোগ্রাম হবে। সিজন টিকিট মাত্র 200 টাকায় করা হচ্ছে। আমাদের প্রত্যেক কাউন্সিলর কাছে টিকিট থাকছে, আমরা তাদের সাথে যোগাযোগ রেখে আপনারা আসুন, ভালো লাগবে ভালো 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 নাটক।
এবং
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।